হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিও শুরুটা একটু অন্যরকমভাবে করলাম, কারণ সাধারণত আমার কথা অথবা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েই শুরুটা হয়। তাই আজ ভাবলাম যে শব্দগুলো শুনে আমার সকালটা শুরু হয় সেটাই না হয় তোমাদের একটু শোনানো যাক। আপাতত চলে এসেছি সকালে জলখাবার বানাতে এবং সেখানে ভাবলাম যে এই যে লেবুগুলো এনেছে সৌরভ, খানিকটা মুসাম্বি লেবুর মতন খেতে। মানে এখানকার যে কমলা লেবুগুলো পাওয়া যায়, যেটা আমাদের দেশেও কমলা লেবু হিসেবেই পরিচিত, সেটাকে এখানে বলা হয় তাপুজ। কিন্তু এই লেবুটার যে এখানে কি নাম সেটা আমি ঠিক এখনো অবধি জেনে উঠতে পারিনি। সেই জন্য ভাবলাম যে আজকে এটার একটু রস বানানো যাক। আর পাল্পটাকে আমি পুরোপুরি ছেঁকে নিয়েছিলাম, সাথে ছিল একটুখানি কেক আর তার সাথে একটা করে ডিম সেদ্ধও ছিল। এই দিয়ে আজকের টোটাল ব্রেকফাস্টটা আমরা বেশ ভালো মতন এনজয় করেছিলাম। লেবুর রসটার মধ্যে অল্প একটুখানি জল মেশাতে হয়েছিল, নয়তো পরিমাণে মনে হচ্ছিল অনেকটাই কমে গেল ওই পাল্পটাকে বাদ দেওয়ার পরে। আর তার জন্য অল্প একটুখানি মধু দিতে হয়েছিল। আচ্ছা, তোমাদের একে নিশ্চয়ই মনে আছে, বোধহয় গত মাসের শুরুর দিকে অথবা এই মাসের একদম প্রথম দিকে কোনো একটা সময়তে কিনেছিলাম, ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে যে মাঝে মধ্যেই জলটা, মানে যেটার মধ্যে আর কি একে রেখেছি, সেটা পাল্টাতে শুরু করলাম এবং দেখলাম তাতে করে কিন্তু অনেক দিন ও আমাদের সঙ্গে রয়েছে। তবে আজকে ডাঁটিগুলোকে একটুখানি ট্রিম করে দিলাম, কারণ মনে হচ্ছিল একদম নিচে জলের মধ্যে যেটা রয়েছে সেটা হয়তো একটু খারাপের দিকে হয়ে যাচ্ছে। তাই নিচটা ভালো মতন ট্রিম করে দেওয়ার পরে জলটাকে আবারও পাল্টে ওকে গুছিয়ে রেখে দিলাম। এরপরে আমি লিলিপুটকে বসালাম একটুখানি খাওয়া খাওয়াতে, আর পলি বসলো অবাক হয়ে আকাশ দেখতে। আর তার মাঝে আমি শুরু করে দিলাম আজকে স্পেশাল রান্না, কারণ আজকের রান্নাটা একেবারেই সৌরভের পছন্দ মতন রান্না হচ্ছে। গতকালই ল্যাম্প আনানো হয়েছিল, তার কিছুটা আমি রাত্রিবেলাতেই ম্যারিনেট করে রেখেছিলাম, সেই জন্য ওটাকেই আমি রান্না করছি। আলু দিয়ে একটু কষা কষা করেই করছি। আর এই দেখো, আমি না এর মধ্যে বাড়িতে ঘি বানিয়েছিলাম। এতদিন ধরে যে ঘিটা কিনে এনেছিলাম সেটা বহুদিন ধরে আমাদের চললো। তারপরে দেখলাম যে এবারে একটু নিজেই এক্সপেরিমেন্ট করে দেখি, কারণ আমাকে ভিডিওতেও অনেকেই বলেছিল যে ঘি তুমি বাড়িতেই বানিয়ে নিতে পারো। কন্টেনারটা সেম রেখেছি, সেইটার মধ্যেই আমি ঘিটাকে বানিয়ে আপাতত রেখে দিয়েছি।
আর আমাকে শিলিগুড়িতে আমার এক কাকিমা রয়েছে, সে বলেছে যে মাংস রান্নার সময়তে যদি তেলের মধ্যে অল্প একটু ঘি দিয়ে তার মধ্যে এই স্টার অ্যানাইস, এই যে গরম মশলাটি রয়েছে, গোটা গরম মশলা, এটা যদি দেওয়া যায় না, তাহলে মাংসের ফ্লেভারটা একদম অন্যরকম হয়। আর সত্যি আমি এরকম ট্রাই করে দেখেছি বেশ কয়েকবার, চিকেনের ক্ষেত্রে হোক অথবা ল্যাম্ব বা মাটনের ক্ষেত্রেও, এইটা দিলে কিন্তু সত্যিই ফ্লেভারটা একদম পাল্টে যায়। তোমরা যারা এখন অবধি ট্রাই করোনি, কোনো একবার ট্রাই করে দেখতে পারো, অল্প কিছুটা মাংস নিয়ে, কারণ যেহেতু এই স্টার অ্যানাইজের ফ্লেভারটা খুবই স্ট্রং, সেই জন্য অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে। তাই কিছুটা মাংস দিয়ে একবার ট্রাই করে দেখতে পারো, যদি ভালো লেগে যায় তাহলে দেখবে পরের বার আবারও খেতে ইচ্ছে করবে ওরমভাবে। মাংসটা কষানো প্রায় হয়েই গেছে, আর একটা কুচি মাংস নিয়ে একবার একটুখানি ভেঙে দেখলাম যে সেদ্ধ হয়েছে কিনা। তারপরে এইটাই ফাইনাল লুক এসছে। ওপর দিয়ে একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি ওই বাড়িতে বানানো ঘিয়ের 1 চামচ। মনে তো হচ্ছে যে আগামীকালের জন্য কিছুটা অন্তত বেঁচে যাবে। সেটা হলে সবথেকে ভালো হয়, কারণ তাহলে আগামীকাল রাত্রিবেলায় শুধুমাত্র এর সঙ্গে একটু রুটি করে নেব আর তার সঙ্গে একটু স্যালাড কেটে নেব, ব্যাস রাতের খাবার একদম সর্টেড। আপাতত দুপুর 2টো বাজছে প্রায়, আর আমি চালিয়ে দিয়েছি টিভিতে গোপাল ভাঁড়, আর সেই সঙ্গে একটুখানি লেফট ওভার ডিমের পোলাওয়ের ভাত ছিল, সেইটা নিয়ে বসলাম, আর তার সঙ্গে একটা আলু আর দুটো টুকরো মাংস নিয়ে বসেছি। খেয়ে তো ভালোই লাগছে, কিন্তু আমার সবচেয়ে বড় ক্রিটিক সৌরভ স্যার যতক্ষণ না বলবেন ততক্ষণ অবধি আমার মনের মধ্যে শান্তি হবে না।
একটু জল খেয়ে নিই। দুটো বোতল হওয়াতে বেশ ভালো হয়েছে, একটা বোতল এই ঘরে থাকে আর একটা বোতল বাইরে থাকে। যাই হোক, আগের দিনের ভিডিওতে তোমরা কেনাকাটা দেখেছো, কিন্তু দেখতেই পেলে যে সৌরভের মানে জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা কেনাকাটাটা করতে গেছিলাম মেইনলি, কিন্তু দুঃখের বিষয় সৌরভের পছন্দ মতন জামা পাওয়া যায়নি। আমাকে মাও লিখেছে, আবার অনেকে এছাড়াও তোমাদের মধ্যে থেকে অনেকেই আর কি কমেন্টে লিখেছো যে সৌরভের জামাটা কেনা হলো না, মন খারাপ লাগছে। আমিও দেখলাম ভিডিওটা এডিট করার পরেই আমি দেখলাম যে দেখা যাচ্ছে আমারই আর কি সব থেকে বেশি কেনাকাটা হয়ে গেল সেদিনে, আর সৌরভের সেরমভাবে কিছুই কেনা হলো না। এই শপিং মলটা ছাড়াও এখানে কাছাকাছির মধ্যে আরও একটা জামা কাপড়ের দোকান আছে, যেখানে শুধুমাত্র মানে দুটো এরকম পরপর আর কি দোকান আছে, একটাতে শুধুমাত্র মহিলাদের জিনিস পাওয়া যায় আর একটাতে শুধুমাত্র পুরুষদের জামা কাপড় পাওয়া যায়। তো একবার ওইখানে আমি বলেছি সৌরভকে যে একবার চলো দেখি ট্রাই করে যদি পাওয়া যায়, কারণ বাড়িতে পরার জামা তো হয়েছে, বাইরে একটা পরে যাওয়ার জন্য একটা স্পেশাল জামা অ্যাটলিস্ট জামাই ষষ্ঠীর দিনে তোমার কেনা উচিত, এটা আমি বলেছি। দেখা যাক কি হয়। তো জামাই ষষ্ঠীটা বোধহয় 1 জুন পড়েছে, আমি কি দেখে নিলাম একটুখানি যে 1 জুনই পড়েছে, ঠিকই বলছিলাম। তো সেই দিনে আশা করছি যে ভিডিওটা মানে যেটাই রেকর্ড করব সেটা 2রা জুন তোমরা যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমাদের রুম অন্ধকার হয়ে গেল, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 2রা জুন তোমরা অবশ্যই ভিডিওটা পাবে। 1 জুন একটু ইন্টারেস্টিং জিনিসপত্র হবে আশা করছি, সেগুলো তোমরা সব কিছু দেখতেই পাবে। বেশি আর কিছু বলবো না আপাতত। এই রোদটা একবার আসছে আর চলে যাচ্ছে, হঠাৎ করে ক্যামেরাটায় প্রচন্ড আলো হয়ে যাচ্ছে ফোনটায়, আবার দেখছি অন্ধকার হয়ে যাচ্ছে। আমি এখন যেটা করবো সেটা হচ্ছে একটু হোমওয়ার্কটা করে নিই। আর আজকে সৌরভকে একটা কিছু বানিয়ে দেওয়ার ইচ্ছে আছে, মানে হাতে আর কি বানিয়ে একটা জিনিস বানাবো বলে প্ল্যান করেছি, তো সেটাও করার ইচ্ছা আছে। তো সৌরভকে এটা আশা করছি যে একটা সারপ্রাইজ গিফট টাইপেরই হবে। আপাতত হোমওয়ার্কটা সেরে নিই, তারপরে ওটা নিয়ে বসছি, আর অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করব।
এবারে শুরু করব আমার Hebrew চর্চা। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা কি লাগে জানো, যে ক্লাসটা যখন শুরু করেছিলাম তখন প্রায় তোমার 15 থেকে 20 জন মতন ওই ক্লাসে ছিল মেম্বার। সেখান থেকে কমতে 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 প্রায় এখন 6 জনে এসে ঠেকেছে। কীরকম একটা লাগে যে কতজন মিলে শুরু করেছিলাম আর আজকে মাত্র গুটিকতক মানুষ Hebrew ক্লাসটিতে এখন অবধি টিকে রয়েছে। যিনি আমাদের পড়ান তিনি সবসময় বলেন যে তোমরা হচ্ছে সার্ভাইভার, ক্লাসের শেষ অবধি তোমরা থাকবে আশা করছি। তাই এই জুন মাসেই আমাদের এই Hebrew কোর্সটি শেষ হবে। দেখা যাক আপাতত কেমন হয়। গতকাল আমাদের দিন অথবা বার এগুলোই শেখানো হয়েছিল, সেটাই আপাতত প্র্যাকটিস করলাম।
তোমরা লাস্ট ভিডিওতে অনেকেই লিখেছো যে Hebrew শেখাটা খুব ভালোভাবে হচ্ছে, সেটা বোঝা যাচ্ছে। তো এগুলো আমি যখন সৌরভকে বলছিলাম যে দেখো অনেকেই কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছে Hebrew শেখাটা, তার মানে ঠিকঠাকই হচ্ছে বলো। তো সৌরভ সব কথার মধ্যে মানে বললো যে হ্যাঁ অবশ্যই, মানে সেটা তো আর আমি তো বললাম এই ভিডিওতে যে তুই ডেফিনেটলি খুব ভালোভাবেই শিখছিস, সবই ঠিক আছে, কিন্তু তুই কি কোনোদিন ভেবেছিলিস যে তুই Hebrew শিখবি? আমার মনে আছে গত বছর যখন আমি ইসরায়েলে এসেছিলাম এবং ইউটিউব শুরু হয়েছিল, আমার ইউটিউবের জার্নি শুরু হয়েছিল, সেই সময়তে একজন বন্ধুর সঙ্গে আর কি আলাপ হয়েছিল ইউটিউবের থ্রুতেই। ওর নাম হচ্ছে শ্রীলেখা। তো ও নিজেও ইসরায়েলে থাকতো, দীর্ঘ সময় ধরেই থেকেছে। তো আমাকেও অনেক কিছু সাজেস্ট করেছে। সেই সময় তো আমাকে বলেছিল যে তুমি ওয়াইজম্যানে দেখো, এরকম অনেক রকম কোর্সেস করানো হয়, আর হিব্রুও একটা মানে ভাষার একটা কোর্স করানো হয়, তুমি পারলে ওটা করতে পারো, ওটা আমাকেও বলেছিল। তো আমি প্রথম দিকে হ্যাঁ আমি মানে সাজেশন হিসেবে আমি খুবই ভালোভাবে নিয়েছিলাম যে আমাকে সাজেস্ট করেছিল, কিন্তু আমি অতটা মানে ইম্পর্টেন্স দিইনি ব্যাপারটাকে। এটাই ভেবেছিলাম যে কি হবে, Hebrew কেন আবার শিখতে যাবো, এরকম ভেবেছিলাম। ওইটা ভাবতে গিয়ে আমার মনে হলো যে আমরা সবসময় কিছু না কিছু দেখবে শিখি, কিছু একটা করার জন্য, যে এইটা শিখলে বা এইভাবে আর কি আমি যদি নিজেকে ট্রেন করতে পারি তাহলে এই লাভটা হবে। মানে আমরা আগেই লাভের কথাটা ভেবে নিই যে এইটা করলে এইটা হবে, ওটা করলে এই জিনিসটা পাওয়া যাবে, যার জন্য মানে ওই শেখার ব্যাপারটা অত বেশি ক্লিক করে না মাথার মধ্যে যে কি করব আমি Hebrew শিখে। কিন্তু শেখার মধ্যে যে একটা জিনিস আনন্দ রয়েছে সেটাই হয়তো অনেক সময় মাথার থেকে বেরিয়ে যায়। সেই থ্রি ইডিয়টসে আমির খানের একটা সংলাপ ছিল না যে কভি ইয়ে সোচা হ্যায় কি আজ কুছ আচ্ছা সিখনে কো মিলেগা, মানে এইটার মধ্যে যে একটা আনন্দ আছে সেটা আমরা অনেক সময় তো হয়তো ভুলে যাই। কিছু বছরের মধ্যে ধরো আরো অন্যান্য অনেক ধরনের রেসপন্সিবিলিটি চলে এলো, তখন আর এই জিনিসগুলো হয়তো করার সময় পাবো না। সেই জন্য যখন সময়টা পেয়েছি আমি চেষ্টা করছি ওটাকে ব্যবহার করার। ওই যে একটা কথা হয় না যে ঠিক আছে এই জিনিসগুলো শিখে নিই, তাহলে অনেকটাই সময় কেটে যাবে। আমার মনে হয় সময় কেটে যাওয়া বলার থেকে বলা ভালো যে সময়টাকে আমি কাজে লাগাচ্ছি, তাহলে হয়তো বেশ কিছু বছর বাদে মনে হবে যে না আমি কিন্তু ফাঁকা বসেছিলাম না, আমি কিছু করেছি নিজের জন্য হলেও, নিজের ভালো থাকার জন্য আমি কিছু অ্যাটলিস্ট করে আনন্দ পেয়েছিলাম, এটা মনে হতে পারে। তো এটা যদি তোমাদেরও মনে হয় কোথাও গিয়ে, তাহলে কিন্তু অবশ্যই লিখো কমেন্টটা, আমার খুব ভালো লাগবে পড়তে সেই কমেন্টগুলো, যে হ্যাঁ আমাদের এখনো মানে এত কিছুর মধ্যে, সংসারের এত রকমের জাঁতাকলের মধ্যে থেকেও ইচ্ছে করে যে নতুন একটা কিছু শিখি, হয়তো কোনো এক সময় ন্যাক ছিল কিন্তু ভালোভাবে শিখতে পারিনি। যদি মনে হয় তাহলে অবশ্যই কিন্তু জানিও আমাকে। যাক, অনেক জ্ঞান দিয়ে দিলাম, আবার আমি আমার কথা অনেক কিছু বলে ফেললাম। চ্যানেলে তোমরা মাঝে মাঝে ফ্রিতে অনেক জ্ঞান শুনতে পাবে। তো এনিওয়ে আপাতত একটু প্র্যাকটিস করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
সেদিন যে জল রঙের প্যালেটটা কিনে এনেছি সেটাই ভাবলাম আজকে উদ্বোধন করা যাক। তা কি বানাবো সেটা ভাবতে ভাবতে ভাবলাম যে সৌরভের জন্য একটা বুকমার্ক বানানো যাক, কারণ দেশ থেকে যখন এসছি আমি নিজের জন্য বুকমার্ক এনেছি ঠিক কথাই, কিন্তু ওর কাছে বুকমার্ক সেই অর্থে বর্তমানে নেই। শিলিগুড়িতে থাকাকালীন ওর যে নিজস্ব একটা বুকমার্ক ছিল সেটাই আমাকে ও ব্যবহার করার জন্য দিয়েছিল। তাই এখন ওর হাতে যেহেতু কোনো বুকমার্ক নেই, এটাই না হয় ওকে উপহার হিসেবে দেওয়া যেতে পারে। আমি প্রথমে একটুখানি টেস্ট করে নিচ্ছিলাম বাইরের অংশটাতে যে রংটা কিরকম পড়বে, তারপরে ভাবলাম যে কিছু একটা বানানো যাক এটা দিয়ে। আর ইউটিউবে এরকম বিভিন্ন রকমের আইডিয়া দেওয়ার জন্য বিভিন্ন চ্যানেলস আছে, তাই সেখান থেকেই ফলো করে করে আমি একটা মাথার মধ্যে আইডিয়া নিয়ে রেখেছিলাম এবং সেখান থেকেই এটা বানিয়ে নিলাম। খুব একটা যে দেখে দেখে করতে হয়েছে তা নয়, কারণ এটা যেহেতু খুব সহজ পদ্ধতিতে আঁকা গেছিল তাই এটা তাড়াতাড়িই হয়ে গেল। আচ্ছা, তোমাদের দেখাচ্ছি ফাইনালি কেমন দেখতে হয়েছে।
এই যে এইটা হলো ফাইনাল লুক। ওপর দিয়ে আবার একটুখানি স্কেচ পেন দিয়ে ভালো মতন আউটলাইন করে নিয়েছি যাতে প্রপারলি জিনিসটা ফুটে ওঠে। আমার তো বেশ ভালোই লাগছে, জানি না সৌরভের কেমন লাগবে। আর আশা করি এটা ওর কাজে আসবে। সবসময়তে আর ওরকমভাবে পাতা মনে রাখতে হবে না যে কোন পাতাটা লাস্ট পড়েছিলাম এই বইটা থেকে, সেই জন্য এইটা পেলে আশা করছি ও খুশিই হবে। আর পেপারটার এই অংশটাতে আমি রঙগুলোকে একটুখানি ট্রাই আউট করছিলাম যে কেমন দেখতে লাগছে, তাই ভাবলাম যে এইখানে এরকম নিজের ইচ্ছে মতন যেখানে যে রংটা আর কি বসানো যেতে পারে সেটাই বসিয়ে বসিয়ে দেখছিলাম যে এটা থেকে কিছু তৈরি করা যায় কিনা। আর তারপরে এরকমই একটা র্যান্ডম জিনিস করে ফেললাম। তবে হ্যাঁ, এইটা কিন্তু কোনো কিছু ফলো করে করিনি, এটা একেবারে নিজের মাথা থেকে যেরকম আইডিয়া এসছে সেই অনুযায়ী করলাম। তোমাদের কোন আঁকাটা পছন্দ হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে।
মাংসটা খেলে টেস্ট করলে কেমন হলো?
খুব ভালো হয়েছে। আমার তো সবসময় মাটন ভালো লাগে।
আমি অ্যাকচুয়ালি আজকে মাটন কোথায়, এটা তো ল্যাম্ব।
যাই হোক, মানে ক্যাটেগরি ওয়াইজ আর কি।
আজকে আমি দুপুরে খেয়েছিলাম, কিন্তু আমি ঠিক মানে তুমি যার জন্য বাড়িতে আসার পরে যখন জিজ্ঞেস করছিলে কেমন হয়েছে আমি ঠিক বলতে পারছিলাম না, কারণ তুমি তখনও টেস্ট করোনি।
হুম, ঠিক।
এইটা একটা ফ্যাক্ট।
<chuckles>
তোমাকে আগে তোমাকে সার্টিফিকেট দিতে হবে ভালো না খারাপ হয়েছে।
হ্যাঁ, না, না, ভালো। আমি তো মানে সবসময় আমি মাটন ভালোবাসি, আর ভালোই হয়েছে, অবশ্যই খুবই ভালো হয়েছে।
আচ্ছা, তো জাস্ট টেস্ট, হ্যাঁ মানে দুটো টুকরো জাস্ট তুমি টেস্ট করলে।
এটা জাস্ট টেস্ট করেছি। একদম।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে লাস্ট ভিডিওতে অনেকেই মানে আমার মা ইনক্লুডেড তার মধ্যে দুঃখ প্রকাশ করেছে যে তোমার জামাই ষষ্ঠী উপলক্ষে কোনো সেরকম ভাবে কেনাকাটা হয়নি। এটা নিয়ে তুমি একটুখানি যদি আলোকপাত করো অ্যাটলিস্ট আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে কি কারণে, প্রথমত তোমার তো একটা পছন্দ আছে, দ্বিতীয়ত হচ্ছে ওখানকার ভ্যারাইটি, এটা নিয়ে যদি একটু বলো।
হুম। হ্যাঁ, মানে আমার তো একটা পছন্দ আছে, সেটা সেটা অনুযায়ী আমি অনেক কিছু ইনফ্যাক্ট দেশ থেকে কিনেও এনেছি, সেগুলো এখনো সেগুলো দিয়ে চলছে অনেক কিছু। সেটা একটা পয়েন্ট। আরেকটা হচ্ছে যে আমি তো ষষ্ঠীতে নতুন একটা কিছু পড়তে হয়, সেই নিয়ম যদি হয় তাহলে সেই নিয়ম রক্ষার জন্য আমার ব্যবস্থা হয়ে গেছে।
কিন্তু ওটা বাড়িতে পড়ার, কিন্তু বাইরে পড়াটা
ওটা বাড়িতে পড়ার, সেটা সেটা তো নতুন জিনিস পড়তে হয়, এবার সেটা বাইরে পড়বো না বাড়িতে পড়বো সেটা আর নিজের ওপরে আর কি।
কিন্তু সবারই একটু মন খারাপ হয়ে গেছে, কারণ টেকনিক্যালি দেখা যাচ্ছে আমিও ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম যে আমারই ম্যাক্সিমাম জিনিস কেনা হয়েছে।
হুম। না, সেটা তো আমি যখন কিনছিলাম তখনই দেখতে পেয়েছি, কিন্তু ব্যাপারটা হয়েছে ব্যাপারটা হলো,
তা তুমি আমাকে আটকাওনি কেন? এ কি কথা, যে তোরই তো বেশি জিনিস কেনা হয়ে যাবে, তুমি বলতে পারতে।
না আমি আটকাবো কেন? না না, আমার ওরকম আটকানোর কোনো ব্যাপার নেই। আমার কেউ একটা কিনলেই ভাল লাগে।
এইটা কোনো কথা হলো না।
হ্যাঁ সত্যি, আমার মানে শপিং ভাল লাগে জিনিসটা, কিন্তু সেটা যে সবসময় আমারই শপিং হতে হবে তাও নয়, মানে অন্য কেউ কিনলেও আমার ভাল লাগে, নতুন একটা কিছু কেনা হলেই আমার ভাল লাগে।
কিন্তু তোমার মধ্যে ওই ব্যাপারটা আছে যে তুমি 3-4টে দোকান ঘুরে তারপরে কেনো, আমি একটা দোকান থেকেই পছন্দ করে ফেলি।
হ্যাঁ, যার জন্য আমার তো আমি যেটা খুঁজছিলাম, একটা বিশেষ ধরনের আমি জামা খুঁজছিলাম বোধহয়, সেটা পেলাম না আনফর্চুনেটলি।
হ্যাঁ।
সেটা যার জন্য আমি আর কিনিও নি, কারণ আমার ওই ওই খুঁতখুঁতে ব্যাপারটা ওটা একটু থেকে যায় যে মানে আমি একটা জিনিস খুঁজছিলাম কিন্তু সেটা না পেয়ে অন্য আরেকটা কিছুতে সেটেল করে যাব খুব সহজে, সেইটা হয় না। তো যার জন্য আমার আর কেনাই হয়নি।
না, এটা হয়তো আমার ক্ষেত্রে হয়ে থাকে। যাই হোক,
হ্যাঁ, এটা আমার ক্ষেত্রে হয় না।
তোমার জন্য মানে অন this note আর কি, আজকে মূলত তোমার পছন্দের রান্না তো হয়েইছে, ল্যাম্ব রান্না করেছি, তার পাশে আরও কিছু জিনিস স্পেশাল আছে।
হুম।
আর আরেকটা জিনিস আমি তোমার জন্য বানিয়েছি, হোপফুলি তোমার ভাল লাগবে।
হুম। ওকে।
তো দাঁড়াও দিই তোমাকে। এই যে
বাহ! Thank you.
এটা হচ্ছে একটা বুক মার্কার।
বুকমার্ক, আমি দেখেই বুঝতে পেরেছি।
হ্যাঁ,
বাহ, সুন্দর হয়েছে।
আমি এটার ওপরে অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে
আমি এটা এখনই আমার যে ভূতের গল্পের বইটা পড়ছি ওটার মধ্যে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, ওটার মধ্যে আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম ওপরে যদি কিছু মানে একটা ছোট্ট মানে
ভেরি নাইস, খুব ছিমছাম সুন্দর, বুকমার্ক হিসেবে খুবই ভালো।
হ্যাঁ, ওপরে অনেক সময় তো বুকমার্কে হয় না দড়ি দেওয়া থাকে একটা মানে গর্ত মতন করে এরকম।
হুম। না ঠিক আছে, এটা একটা জাস্ট একটুখানি বের করে রাখলেই হবে, অসুবিধা নেই।
আমি আসলে ওটা পারলাম না করতে, তো এইটাই জাস্ট করেছি।
Thank you.
ভাল লেগেছে তোমার?
অবশ্যই খুবই ভালো লেগেছে এবং কাজের জিনিস।
আরো একটা ডিজাইন করেছি, কিন্তু এটা জাস্ট এমনি র্যান্ডম।
হুম।
এই যে
ওকে, this also nice.
এটা এমনি random.
এটা একদম বুকমার্ক এবং এটা মানে খুবই ওয়েল ডিজাইনড। আর এটা আমি এখনই একটা ভূতের গল্পের বই পড়ছি, তো সেইটার মধ্যে ঢুকিয়ে রাখবো, ব্যাস।
ঠিক আছে, যাক তোমার পছন্দ হয়েছে তো তাহলে ফাইনালি।
Thank you. অবশ্যই।
ওকে।
Thanks.
সৌরভের হাতে বুকমার্কটা দিয়ে পলির হাতে এই অন্য ছবিটা ধরিয়ে দিলাম, আর তারপরে চলে গেলাম রাতের খাবারটা বেড়ে নিতে। আর এইটা হলো আজকে আমাদের রাতের খাবারের মেনু। রয়েছে সাদা ভাত, তার সঙ্গে গতকাল একটু ডাল মাখা বানিয়েছিলাম, বেগুন ভাজা আর স্যালাড, আর এই যে আজকে শো স্টপার এই মাংসটা। আর হ্যাঁ, সৌরভকে অনেকদিন বাদে এরকম একটুখানি গুছিয়ে মানে সাজিয়ে গুছিয়ে আর কি দিয়েছি। প্রতিদিনই দিই, কিন্তু আজকেরটা একটুখানি স্পেশাল করে দিয়েছি, যেহেতু ওর পছন্দের সব খাবার দাবার রয়েছে। আর ডাল মাখাটা যে কি ভালো খেতে হয়েছিল না, মানে সেই পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এইসব দিয়ে মেখেছিলাম, আর একটু সর্ষের তেলও দিয়েছিলাম। আর একটুখানি কি সর্ষের তেল অবশিষ্ট রয়েছে, আবার গিয়ে সেই তেল আবিব থেকে নিয়ে আসতে হবে। যাক, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।